হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দিনটা ছিল আমার সাধের দিন, আর যেহেতু আমার ডেলিভারি এখন হয়ে গেছে, প্রায় এক মাস হতে চললো, তো আমার সাধের ভিডিওটা আমি শেয়ার করলাম। এখানে আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর তোমরা তো জানোই ভালো মতো এটা আমার সেকেন্ড প্রেগনেন্সি। তো প্রথম প্রেগনেন্সির পরে এই সেকেন্ড প্রেগনেন্সিতে সাথে কী কী নিয়ম ছিল সত্যি কথা বলতে আমি সবই ভুলে গেছি, এমন না যে কিছু মনে আছে। তো যাই হোক, আমার প্রথম প্রেগনেন্সির সময় কিন্তু আমার স্বাদটা বেশ বড়সড় করেই দেওয়া হয়েছিল আর অনেক লোক নিমন্ত্রিত ছিল। তো সেকেন্ড প্রেগনেন্সিতে আমরা অত বড় সড়ো করে আয়োজনটা রাখিনি। আর ইনি হলো আমার কাকি শাশুড়ি, আর তার আগে আমার মা আশীর্বাদ করেছে। আর আমার পাশে যে বসে আছে সে হলো আমার দেওর টুবাই। আর যেহেতু দেওরকে লাগেই, দেওর এখানে পায়েসটা খাওয়াবে, তো সেজন্য দেওর মাস্ট। দেখো এখানে আমাকে তিনজন মিলে আশীর্বাদ করছে, তার ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। এখন আমাকে মা আর শাশুড়ি মা আর আমার কাকি শাশুড়ি মিলে বলছে যে কিভাবে পায়েসটা খেতে হবে। তো যাই হোক, ওটা শোনার পরে আমার এই যে দেওর আমাকে তিনবার পায়েস মুখে দিয়ে দিল। তো পায়েস খাওয়ানোরও একটা টাইম ছিল। আর এখন হলো মেন রান্নাবাড়ি। এই রান্নাবাড়ি কিন্তু আমার শাশুড়ি মা বেশিরভাগটাই করেছে, আমার কাকি শাশুড়ি একটা আইটেম করেছে আর আমার মাও একটা আইটেম করেছে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা রান্নাই খুব দারুণ হয়েছে। তো এখন রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। যেহেতু পায়েস খাওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, তার জন্য পায়েসটা আমাকে আগেই খাওয়ানো হয়ে গেছে। আর এখন দুপুর প্রায় দুটো কি আড়াইটা মতন বাজে। এখন আমার জন্য আইটেমগুলো রেডি করা হবে। আর ভিডিওটা কিন্তু আমার বড় মেয়ে করছে, ও ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছে এখানে কি কি রান্না হয়েছে। তো কি কি রান্না হয়েছে আর কি কি দেওয়া হবে আমি কিন্তু তোমাদের সবটাই দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
পিছে দিয়ে দাও, এই যে এটা হয়ে গেল।
এবার যা
মাম্মা কেমন
দেখো আমার থালা, আরো আজকে মাছ আসবে। বাবা, এই যে ডেকোরেশন করছে।
আমি বুঝছি
দইটা নিয়ে আসি।
নিয়ে আসো, রাখার তো জায়গা।
আমার দই আর চাটা লাগবে তো।
কাহা পর যাও ঠাইছে সেগুলোকে।
এইটার মাঝখানে এটা দাও, মনে হয় কন্ট্রাস্ট হবে, হ্যাঁ ভালো লাগবে।
এখনো কিছু বাকি আছে? না, হয়ে গেছে।
আমার ছবি তুললো দুই একটা, এগুলো অবশ্য ছাড়া যাবে না।
কেন?
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি কি আইটেম রান্না করেছে ওরা। তাও তোমাদেরকে মুখে বলে দিই, এখানে আছে পাঁচ রকমের ভাজা, আর তার সাথে আছে স্যালাড, লেবু, আর পাঁচ রকমের ফল, আর ভেজ ডাল করেছে মা, আর তার সাথে করেছে হলো দুধ পটল, পনির পোস্ত, আর তার সাথে আছে হলো কাতল কালিয়া, চিতল মাছ হলো মানে কষা কষা করে, আর তার সাথে আছে হলো আর মাছ ভাপা, চাটনি, দই আর পাঁচ রকমের মিষ্টি। মানে আমি খাচ্ছি আর ভাবছি যে আমাকে সব শেষ করতে হবে কি না, কারণ আমাকে সবাই ভয় দেখাচ্ছে সব শেষ করতে হবে। আর সত্যি কথা বলতে প্রথম প্রেগনেন্সিতে মানে নিয়ম আমাদের যে প্রথমবার প্রেগনেন্সিতে সাত মাসে স্বাদ হয়, তখন কিন্তু নিচে বসে খেতে অতটা অসুবিধা হতো না। কিন্তু সেকেন্ড প্রেগনেন্সির নিয়ম আছে যে শাশুড়ি মা নয় মাসে স্বাদ দেবে। তো সত্যি কথা বলতে নয় মাসে প্রেগনেন্সিতে নিচে বসে এভাবে খেতে শাড়ি পরে খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, প্রত্যেকটা রান্না খুবই ভালো হয়েছে।
তার মধ্যে আজকে হলো ফাইনাল খেলা বলতেছে, তাতেই ডাকলে রাগ হবে না।
আমি নিরামিষ আইটেমগুলো দিয়ে খুব ভালো খেয়েছি।
আমি একদম যাই নাই বলে ঘুম পাচ্ছিল খুব।
এমন না যে মাছগুলো ভালো হয়নি, মাছগুলো খুবই ভালো হয়েছে।
ও আবার ঘুমে এসে যদি ফট করে চাদরগুলো দিয়ে রাখিস তখন ওগুলো
কিন্তু আমি চিতল মাছটা একদমই খেতে পারিনি, অল্প একটু ভেঙে খেয়েছি, যেহেতু আমার বরের শখ ছিল একটা চিতল মাছ দেওয়া। আর এই নিয়মটার সাথে তো সবাই পরিচিত। এই নিয়মটা হচ্ছে যে দুটো বাটির নিচে একটার মধ্যে প্রদীপ থাকবে আর একটার মধ্যে কিন্তু নোড়া থাকে। তো যে যেটা উঠাবে, নোড়া উঠালে কিন্তু ছেলে আর প্রদীপ উঠালে কিন্তু মেয়ে হয়। তো দেখো বন্ধুরা, আমি কি উঠিয়েছি, আমি কিন্তু নোড়া উঠিয়েছি। আর এইখানে আমার নোড়া ওঠানো দেখে সবাই খুব আনন্দ করছিল। তো যাই হোক বন্ধুরা, আমার কি হয়েছে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই তোমরা জানো না। তো যাই হোক, আমি তোমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দিব আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।